হলো বিষয় হলো আপনি হলেন আমাদের একমাত্র অভিভাবক, যেহেতু আমরা আপনাকে রাজস্ব দিই, আপনি আমাদের একমাত্র অভিভাবক, এই কারণে আমরা আপনাকে রাজস্ব দিই। তাহলে আমাদেরকে দেখার দায়িত্ব হলো আপনার।
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম মহানগর রিক্সা চালক মালিক ঐক্য পরিষদের উদ্যোগে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের সঙ্গে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় রিক্সা মালিক ও চালকদের বিভিন্ন সমস্যা ও দাবি তুলে ধরা হয়। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আব্দুল কাদের মজুমদার এবং সঞ্চালনা করেন মিজানুর রহমান মোস্তফা। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মুজিবুর রহমান মুজিব। এছাড়াও মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ জসিম, মোহাম্মদ সালাউদ্দিন সোহাগ, মোহাম্মদ খোরশেদ আলম, মোহাম্মদ সেকান্দার, মোহাম্মদ তসলিম, মোহাম্মদ করিম কোম্পানি ও মোহাম্মদ মাহবুব কোম্পানি সহ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, বাংলার ইতিহাস ও সংস্কৃতির সাথে রিক্সা শ্রমিকরা নিবিড়ভাবে জড়িত থাকলেও তারা আজ অবহেলিত জীবনযাপন করছেন। সরকার বা প্রশাসনের কাছ থেকে কোনো সহায়তা না পেলেও নিয়মিত রাজস্ব প্রদান করছেন তারা। বক্তারা আরও দাবি জানান, চট্টগ্রাম সিটি কর্পোরেশন যেন রিকশার লাইসেন্স নবায়নের ব্যবস্থা করে এবং রিকশা চালকদের নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ পদক্ষেপ গ্রহণ করে। এ সময় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন রিকশা মালিক ও চালকদের বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন। তিনি তাদের সমস্যাগুলো সমাধানে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার আশ্বাস দেন এবং সংগঠনের উত্থাপিত দাবিগুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করার প্রতিশ্রুতি দেন। সভায় উপস্থিত নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন, সিটি কর্পোরেশনের সহযোগিতায় রিকশা চালক ও মালিকদের দীর্ঘদিনের সমস্যাগুলো সমাধান হবে।
ঠিকাদার সাহেব, যেটা একশো সাতচল্লিশ টাকা আপনাদের দেওয়ার কথা আছে, এগুলি জাস্ট সব কিছু আপনি করে দিবেন, এই মর্মে আপনাকে দেওয়ার কথা আছে। তো এখানে কিছু নিয়ম কানুন বোধহয় এখনও ঠিকমতো হয়নি। আপনার ওই যে বিধিনিষেধ যেগুলো দেওয়া হয়েছিল সেগুলো ঠিকমতো পালন করে আপনি একটু আবার সাবমিট করেন, আমি এটা দেখতেছি, তো অসুবিধা হবে না। বাকিটা যেটা আমাদের, যেটা উনি বলেছেন সত্তর, আরেকজন এক লক্ষ, যাই হোক আমি এক লক্ষই ধরি, আরও সত্তর হাজার তাহলে থেকে যায় প্যাডেল চালিত। এটার ব্যাপারে আমরা একটা কমিটি করে দেব ম্যাজিস্ট্রেটকে প্রদান করে, তো ওনারা সেখানে আস্তে আস্তে এসব গাড়িগুলোকে দেখে এগুলো অবৈধ গাড়িগুলো যাতে ঠিকমতো তারা রেজিস্ট্রেশন করতে পারে, সেই জন্য আমরা কোনো ধরনের ওইখানে গিয়ে কাউকে প্রেশারাইজ করবো না। আমরা খুব ভদ্রভাবে আমাদের ম্যাজিস্ট্রেট বলবে যে আপনার এটা যেহেতু গাড়িটা রাস্তায় চলছে, আপনি এটা বৈধভাবে গাড়িটা চালান, that's all. তাহলে এইভাবে আমরা এবার বুঝে বুঝে আস্তে আস্তে সেটা চিন্তা ভাবনা করে, এবং ওখানের মধ্যে কমিটির মধ্যে আপনারাও থাকবেন, আপনারা যারা মালিক সমিতি আছেন, যাতে করে আপনারা বুঝাতে পারেন। এখানে কোনো কাউকে জোর দিয়ে মারা মারা মার মেরে কিংবা গালিগালাজ করে নয়, আমরা মনে করি তাদেরকে যদি আমরা বুঝাতে পারি, তারা অন্তত পক্ষে তারা বুঝবে যে আসলে অবৈধ যে কোনো সময় গাড়ি যে কোনো কেউ নিয়ে যেতে পারে। এটা হয় সিটি কর্পোরেশন অথবা ইভেন পুলিশ প্রশাসনও নিয়ে যেতে পারে যদি হঠাৎ করে লাইসেন্স চেক করে।
তো এটা আসলে দরকার এদের জন্য। তো আমার মনে হয় এগুলো দেখে আমার মনে হয় আমরা একটা ডিসিপ্লিনের মধ্যে আসি। আর আপনার যে পঁচিশ হাজার সেটা বাকি আছে, যে টাকাটা দিয়ে আপনি কাজ করতে একশো সাতচল্লিশ টাকা করে, সেটার আপনি যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো অতি দ্রুত সমাধান করে আপনি এখানে সাবমিট করেন। আমি পরবর্তীতে ইনশাল্লাহ আমি ব্যবস্থা নিব।
ওনারা প্রথম কথা হচ্ছে যে যেটা আবেদন করছে, আবেদন সিআর প্রধান রাজস্ব কর্মকর্তা থেকে ভেরিফাই হয়ে আমাদের কাছে আসেনি, এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমরা টোটাল যে রেভিনিউ পাওয়ার কথা সেই রেভিনিউ আমরা পাই নাই। কারণ হচ্ছে যে আমরা পাইছি পঁচিশ বা তিরিশ হাজার রিক্সা লাইসেন্সের, পাওয়ার কথা ছিল এক লাখের কাছাকাছি, সত্তর হাজার সত্তর হাজার। এই বিভিন্ন কারণে ওনাদের ইয়েগুলো দেওয়া হয়নি, অথচ ওনারাও ঠিকভাবে প্রপার ওয়েতে আবেদনও করেন নাই। আরো আর রিক্সাগুলো জব্দ করার কথা ছিল, কথা ছিল যে যে পঁচিশ হাজার করছে এটা যখন ডিজিটাল ইয়ে দিবে, প্লেট প্লেটটা দিবে, এরপরে যারা রিনিউ করতেছে না তাদেরটা জব্দ করার কথা ছিল, জব্দ করা হয়নি। জব্দ না করার কারণে আমরা যে যে এগ্রিমেন্ট হয়েছে এই এগ্রিমেন্ট অনুযায়ী কাজটা বাস্তবায়ন হয়নি।
এগুলো বাকি রয়েছে।
দরকার আছে, এই প্লেটটা দাও, এটা দিয়ে দিছি। কিন্তু কাগজে একটা রেজিস্ট্রেশন কার্ড দিব, যেটার মধ্যে ওনার মনে করেন পঞ্চাশটা লাইসেন্স আছে, উনি ওনার নামে মানে চাচ্ছে জিনিসটা, কিন্তু উনি পঞ্চাশ জনের নামে যে আমাদেরকে আমরা এই লেজার থেকে যে পঞ্চাশ জনের নাম পাইছি, এগুলো যদি পঞ্চাশ জনের নামে দিতে হয় তাহলে ওনার নামে লাইসেন্সটা পাচ্ছে না। সেই জন্য একটা মিউটেশন মিউটেশনের ব্যবস্থা করা হয়েছে। পাঁচ হাজার জন আমাদেরকে মিউটেশন করার জন্য আবেদন করেছে, আমরা পাঁচ হাজার জনটা রেডি করছি স্যার। বাকিটা আমাদেরকে দেয় নাই, সেই জন্য আমরা দিতে পারিনি, কারণ মিউটেশনের ব্যাপার আছে। এটি হল কথা। আমরা আমাদেরকে দশ দিনের সময় দেন, তারা যদি আমাদেরকে তাদের কাগজগুলো দেয়, মিউটেশনের জন্য ফর্মগুলো ফিল আপ করে দেয়, আমরা দিয়ে দিব স্যার। দশ দিনের মধ্যে দিতে পারবো, পারবে পারবো ইনশাল্লাহ।
আর বাকি সত্তর হাজার
ওই সত্তর হাজার স্যার আপনাকে কাজ করতে হবে, কাজ করতে হবে মানে অটো রিক্সাগুলো ধরতে হবে, এটা চালিত যেগুলো বেআইনিভাবে আছে এগুলো ধরতে হবে। এগুলোর জন্য স্যার আমি প্রায় রেডি করে দিচ্ছি স্যার। মিনিস্টারের সাথে আমার কথা হয়েছে স্যার, মিনিস্টারের সাথে একবার একদিন যায় দুই দিন যায়, মাঝে মাঝে আর যায় না, যার ফলে রিক্সাগুলো অবৈধ রিক্সাগুলো না ধরলে ওগুলো স্যার আসবে না স্যার।
গতকালকে আমাদেরকে সময় দিতে পারেনি, আজকে উনি যথেষ্ট সময় আমাদেরকে দিয়েছে। এজন্য চট্টগ্রাম মহানগর রিক্সা চালক মালিক ঐক্য পরিষদের পক্ষ থেকে মাননীয় মেয়র মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি উনি আজকে আমাদের কথাগুলি অত্যন্ত গুরুত্বের সহকারে শুনেছেন। আমাদের দাবি ছিল চট্টগ্রাম মহানগরীতে সত্তর হাজার একটি বৈধ লাইসেন্স আছে, এই বৈধ লাইসেন্সের এগেনস্টে পঁচিশ হাজার চারশো লাইসেন্স নবায়ন করা হয়েছে, বাট ওই লাইসেন্সের যে যেটা নবায়ন হয়েছে সেটার আমরা টিন টেস্ট অর্থাৎ রিক্সার পিছনে যে ডিজিটাল প্লেটটা থাকে সেই প্লেটটা পেয়েছি, বাট আমরা মূল কপিটা সার্টিফিকেটটা পাইনি। যার কারণে এটা আমাদের দাবি ছিল যে আমরা ওই যে আমাদের যে লাইসেন্সগুলি নবায়ন করা হয়েছে তিন কোটি টাকা আমরা ইতিমধ্যে সিটি কর্পোরেশনের মাধ্যমে অন ব্যাংকে জমা দিয়েছি।
এটার লাইসেন্সগুলি আমাদেরকে দিয়ে দেওয়া হোক, আর বাকি যে লাইসেন্সগুলি আছে এই লাইসেন্সগুলি নবায়ন করার জন্য আমরা জোর দাবি রাখছি, ব্যবস্থা নেওয়ার জন্য। পাশাপাশি আমাদের যদি সত্তর হাজার লাইসেন্স বাকি যে লাইসেন্সগুলি আছে এটা যদি যেটা যদি নবায়ন করতে হয় তাহলে এই চট্টগ্রাম মহানগরীতে যে অবৈধ রিক্সাগুলি আছে সেটা প্যাডেল চালিত রিক্সা হোক এবং ব্যাটারি চালিত রিক্সা হোক, সমস্ত অবৈধ রিক্সা বন্ধ করতে হবে।
সরকার আমাদের থেকে রাজস্ব নিছে, কর্পোরেশন আমাদেরকে আমাদের থেকে রাজস্ব নিছে, কিন্তু আমরা তো সুবিধা পাইতেছি না। যে অবৈধ গাড়ির কারণে যে কর্পোরেশন কোনো ব্যবস্থা নিতেছে না, অবৈধ গাড়ির কারণে কর্পোরেশন কোনো ব্যবস্থা নিতেছে না, যার কারণে আমরা কোনো সুবিধা পাইতেছি না, আমরা সুবিধার থেকে আমরা বঞ্চিত।
ওদের প্লেটে চলে, গাড়ি চলে, আর যারা নবায়ন করে তাদের গাড়িগুলো চলে। আর আমরা অনেকগুলো সংগ্রহ করে টাকা করি
নবায়ন আপনারা কি বছর বছর করেন?
এক প্রতি বছর বর্তমান।
তো কত বছর নবায়ন হয়?
এরা চার বছর করেনি, করোনা পর কাল দুই বছর করে নাই।
করোনাকালীন দুই বছর,
চার বছর না, চার হাজার টাকা।
না স্যার, ওইটা একশো টাকা করি পার মান্থ, ইয়ারলি একশো টাকা, একশো টাকা।
ও একশো টাকা।
এরপরে এরা আমি একটু বলি, এই একশো টাকা তো পার মান্থ আগে ছিল। এরা এবারে যখন নতুন করে ডিজিটাল পেমেন্ট করবে তখন এরা কি বলছে, এখানে পাঁচশো টাকা একটা এক্সট্রা টাকা চার্জ আসছে, প্লাস চার মাস চার বছরের টাকা আসছে, প্যাটের সহ নয়শো পঁচিশ টাকা, এরপরে লিমিটেশন আছে পঞ্চাশ টাকা। এই নিয়ে বারো তেরোশো টাকা করে আমাদের খরচ হয়ে গেছে। ফটো লাগছে, আইডি কার্ড আইডি কার্ড লাগছে, অনেক বিভ্রান্তি টাইপের হয়েছে। কিন্তু আমরা লাইসেন্স করে প্লেটগুলো পেয়েছি, কিন্তু ওই যে রেজিস্টার কার্ড হয় আর।